Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আশা করি পুরো ভিডিওটা না টেনেই আমার সঙ্গে থাকবেন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি পরপর চারটা। এরপর দ্বিতীয় নাম্বার লাইন, দ্বিতীয় নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকে একটা ঘর কমিয়ে মোট ঘর নিয়ে নিলাম চারটা। এরপর তিন নাম্বার লাইনেও ঠিক একই, বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকে একটা ঘর কমিয়ে তিন নাম্বার লাইনেও ঘর নিয়ে নিব মোট চারটা। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকে একটা ঘর কমিয়ে মোট ঘর নিয়ে নিলাম চারটা। মোট লাইন হলো চারটা। এরপর ডান পাশের ঠিক কর্নার থেকে চটটা একটু ঘুরিয়ে একটা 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 করে মোট চারটা ঘর করে নিলাম। লাস্ট লাইনের ডান পাশের নিচ অংশ থেকে কিন্তু আমি সেলাইটা শুরু করেছি। পরপর চারটা ঘর নিলাম। এরপর ডান পাশ থেকে একটা ঘর বাড়িয়ে নিব। ডান পাশ থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর করে নিব চারটা। ডান পাশ থেকে একটা ঘর বাড়ালে বাম পাশ থেকে একটা ঘর কমিয়ে দিব, কমিয়ে মোট ঘর নিয়ে নিব চারটা। এরপর তিন নাম্বার লাইন, তিন নাম্বার লাইনেও ডান পাশ থেকে একটা ঘর বাড়িয়ে নিব এবং বাম পাশ থেকে একটা ঘর কমিয়ে মোট ঘর করে নিব চারটা। এরপর চার নাম্বার লাইন, দুইটা পাতাই কিন্তু আমি চারটা চারটা করে করেছি, অর্থাৎ চারটা লাইন করে। ডান দিক থেকে একটা ঘর বাড়িয়েছি এবং বাম দিক থেকে একটা ঘর কমিয়ে ঘর নিয়ে নিলাম চারটা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।